ধর্মঘট নিয়ে বিস্ফোরক সুজন চক্রবর্তী, কিন্তু অবস্থাটা দেখে অত্যন্ত করুণা হয়, মায়া হয়। কিন্তু যেহেতু আমরা সংবাদ মাধ্যম, সংবাদ মাধ্যমে সঠিক জায়গাটা ধরিয়ে দেওয়া, সঠিক জায়গাটা দেখিয়ে দেওয়াই আমাদের কাজ। সুজনবাবুদের অবস্থা দেখে মনে হচ্ছিল যেন অতি দর্পে হতা লঙ্কা। বেশ দীর্ঘদিন পর বামাদের ডাকা আবারও একটা সর্বনাশা ধর্মঘট দেখল রাজ্যবাসী ও দেশবাসী। এই বন্ধকে সফল করতে যেমন নেমেছিল কমরেডরা, তেমনি এই বন্ধকে ব্যর্থ করতে দেখা গেল নেমে পড়েছে রাজ্য সরকার ও সরকারের প্রশাসন এবং তার সাথে সাথে তৃণমূল দল। এইগুলো নিয়ে দেখা গেছে বেশ কিছু জায়গায় ধস্তাধস্তি, কোথাও পুলিশের সপাটে চড় মারার দৃশ্য, কোথাও বন্ধ ব্যর্থ করতে কমরেডদের প্রশাসনের দ্বারা অ্যারেস্ট করার ছবি। আর এই নিয়েই বিস্ফোরক বাম নেতা সুজন চক্রবর্তী। তিনি এমনভাবে সংবাদ মাধ্যমে বক্তব্য রাখছিলেন যেন মনে হচ্ছিল দীর্ঘ পঁয়ত্রিশ বছরের শাসন করার দম্ভটা এখনও যায়নি। ওনারা এই শাসন করার দম্ভ একেবারে হৃদয়ের অন্তঃস্থলে পুষে রেখেছেন। প্রিয় দর্শক, প্রথমে বলবো, দেখুন সুজনবাবু সংবাদ মাধ্যমকে কিভাবে বলছেন এবং ওনার বিবৃতি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরছেন।
ভারতবর্ষে ধর্মঘট, সমস্ত সংগঠন তার মিলিয়ে ধর্মঘটের আহ্বান জানিয়েছে এবং সেই ধর্মঘট পারতপক্ষে সবাই বুঝে গেছে যে শ্রমজীবী মানুষ তার নিজের স্বার্থে এবং সফল। আমাদের পশ্চিমবাংলাতেও তাই, কিন্তু ধর্মঘট ভাঙতেই হবে। বিজেপির নীতির বিরুদ্ধে, দিল্লি সরকারের নীতির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী বা তৃণমূল মুখে বলবে আমরা বিজেপির বিরুদ্ধে, বিজেপির নীতির বিরুদ্ধে, বিজেপির নীতির বিরুদ্ধে, কিন্তু বিজেপির পারপাস সার্ভ করার জন্য তৃণমূল বিজেপির চাইতেও বেশি বিজেপি পন্থী। লাঠি সোটা, দল বল, পুলিশ তৃণমূল একসাথে। এবং তৃণমূলকে দেখে মনে হলো যে তারা বুঝে গেছে যে পুলিশের চাইতেও, মানে শুধু পুলিশ মন্ত্রী না, তারাই পুলিশকে কন্ট্রোল করবে সরাসরি। আর পুলিশকে দেখেও বোঝা গেছে যে নেহাত উর্দিটা পড়তে হয় তাই পড়েছে, কিন্তু তৃণমূলকে খুশি করলে বিজেপি খুশি হবে, এটা ওরা বুঝে গেছে। বেধড়ক পিটিয়েছে, কিন্তু রাস্তায় রাস্তায় প্রতিরোধ হয়েছে। আমি তো স্যালিউট জানাই, রাস্তায় রাস্তায় মানুষ প্রতিরোধ করেছে।
দেখলেন দেখলেন শুনলেন, কিছু বুঝতে পারলেন? দেখুন কিভাবে সুজনবাবুরা মানুষকে, জনগণকে কতটা বিভ্রান্তিতে ফেলে। উনি কি বলছেন? প্রথমেই বলছেন সমস্ত সংগঠনের ডাকা ধর্মঘট। আরে সুজনবাবু, এই ধর্মঘটে কি বিজেপি ছিল কিংবা বিজেপির কোনো শ্রমিক সংগঠন? কি সুজনবাবু, এখানে বিজেপি ছিল কি? এখানে পৃথিবীর সর্ববৃহৎ সংগঠন ভারতীয় মজদুর সংঘ ছিল কি? তৃণমূলের কোনো শ্রমিক সংগঠন ছিল কি? নিশ্চয়ই ছিল না। তাহলে আপনি এত বড় মিথ্যা কথা বলেন কি করে? বললেন কি করে যে সমস্ত সংগঠন থেকে আজকে ধর্মঘট ডাকা হয়েছে? আর সমস্ত সংগঠন যদি ধর্মঘট ডেকেই থাকে তাহলে মানুষ রাস্তায় নামবে কেন? তাহলে সরকারি বা আপনাদের বিরোধিতা করবে কেন? হতে পারে আপনাদের সহযোগী, আপনাদের সমমনোভাবা সম্পন্ন অন্যান্য সমস্ত বামপন্থী সংগঠন ধর্মঘট ডেকেছে, কিন্তু আপনাদের সহযোগী বা বামপন্থী সংগঠন মানেই কি সমস্ত সংগঠন? সুজনবাবু, আপনার বক্তব্যের এখানে প্রথম ভুলটা আপনি করেছেন, এটা আপনি একটু লক্ষ্য করুন, না হলে আপনার যে এই মায়া কান্না না, এই মায়া কান্না আপনি কখনো মোছাতে পারবেন না। আপনি বললেন শ্রমজীবী মানুষরা বুঝে গেছে যে তাদের স্বার্থে এই বন্ধ, কিন্তু সুজনবাবু আপনি কি এটা ভুলে গেছেন? বোধহয় ভুলে গেছেন, আজকে তাদের সঙ্গে যে শ্রমজীবীরা রয়েছেন বা আছেন তারা অনেকেই শুধুমাত্র সুযোগ সুবিধা নেওয়ার ধান্দায় আপনাদের সাথে রয়েছেন। তৃতীয় কথা তিনি কি বললেন? তিনি বুঝে গেছেন বা সরকার বুঝে গেছে যে এই ধর্মঘটকে ভাঙতেই হবে। মনে করে দেখুন সুজন চক্রবর্তী, আপনারা যখন বাম জামানায় ক্ষমতায় ছিলেন তখন আপনারা কি করতেন? আর সরকার মানেটা কি? সরকার মানে তো জনগণের দ্বারা নির্বাচিত ভোটে একটি সরকার, যারা সবসময় চাইবে জনজীবন যাতে স্বাভাবিক থাকে। আপনারা করতেন না? বিরোধীরা যখন ধর্মঘট ডাকতো আপনারা বিরোধীদের ধর্মঘট পুলিশ দিয়ে আটকে দিতেন না, তুলে নিতেন না, লাঠি পেটা করে তুলে নিয়ে যেতেন না? সেই দিনগুলির কথা কি আপনারা ভুলে গেছেন? সেই দিনগুলির কথা কি আজ আর আপনাদের মনে আছে? মনে নেই তো, তাই এত বড় বড় কথা সংবাদ মাধ্যমের সামনে বলছেন।
তিনি আরও বলেছেন, তিনি কি বলছেন যে তৃণমূল নাকি বিজেপির চেয়েও বেশি বিজেপিপন্থী, অর্থাৎ তৃণমূল সরকার তাদের বন্ধ ব্যর্থ করে জনজীবন স্বাভাবিক রাখার চেষ্টা করছে। আরে মশাই, সরকারে যারা থাকবে তারা তো চেষ্টা করবেই যে মানুষ যেন কোনো অস্বস্তিতে না পড়ে। আর বন্ধ যদি ব্যর্থ না করে সরকার, তাহলে সরকারেরই থাকার কি মূল্য রয়েছে বলুন? কিন্তু প্রশ্ন হলো, কেন বললেন সুজনবাবু এ কথা? তাহলে কোথাও কি আপনারা কেন্দ্র সরকারের বিরোধিতা করার কোনো রাজনৈতিক ইস্যু খুঁজে পাচ্ছেন না? আরে মশাই, আসলে আপনাদের চরিত্র কি? আপনারা বরাবরই যখন কংগ্রেস ছিল তখনও এবং এখনও বরাবরই কেন্দ্রেরও বিরোধিতা করছেন, রাজ্য সরকারেরও বিরোধিতা করছেন। আবার যখন কোনো ইস্যু হচ্ছে তখন দিল্লিতে গিয়ে আপনারা আবার একসাথে মিশে যাচ্ছেন, মানে ইন্ডিজোটের মধ্যেই রয়েছেন, ইন্ডিজোটের বাইরে তো আপনারা নয়। তাহলে এবার বুঝে দেখুন, আপনারা যে বিরোধিতাটা করছেন এটা বুঝতে কি মানুষের কোথাও কোনো রকমের অসুবিধা হচ্ছে? মানুষ তো দেখতে পাচ্ছে আপনারা কি করছেন। আর আপনারা বোধহয় কেন্দ্র সরকারের বিরুদ্ধে কোনো ইস্যু খুঁজে পাচ্ছেন না। এই ইস্যু খুঁজতে গিয়ে আপনারা দেখছি বারে বারে ধর্মঘট ডাকছেন, অথচ আপনারাই ধর্ম মানেন না। আপনারা তো ধর্মহীন। ধর্ম মানে আপনাদের কাছে আফিম। এই হেন শ্রমিক সংগঠন বা সেকুলার দলগুলি আবার ডাকে নাকি এই ধর্মঘট। ধর্মই মানে না, অথচ ধর্মঘটকে আপনারা, ধর্ম শব্দটাকে আপনারা ব্যবহার করছেন। মাঝে মধ্যেই এনাদের বক্তব্যে শুনতে পাবেন ধর্মঘট শ্রমিকের অধিকার। আরে বাম জমানাতে তো আপনারা কত কত ধর্মঘট করেছেন, আর এই ধর্মঘট করে করে এই রাজ্যের যত কল কারখানা বন্ধ করে দিয়েছেন, শ্রমিকের অধিকার আপনারা কেড়ে নিয়েছেন, কলকারখানা বন্ধ করে এখান থেকে শিল্প একেবারে তাড়িয়ে দিয়েছেন, বিদায় দিয়েছেন। আর তার বিরোধিতা করে বামেরাও বামপন্থী নামক একটা বামপন্থীদের দাদা বা দিদি তৈরি করেছেন মমতাকে, আর সেই মমতাকে আপনারা আজকে সুযোগ করে দিয়েছেন। আর আপনাদের মধ্যে থাকা শ্রমিক সংগঠনের নেতারা এখন তৃণমূলে, তাদের নির্দেশেই এখন আপনারা উল্টোটা খাচ্ছেন। এবং একদিন আপনারা যেটা করেছিলেন অথবা যে সমস্ত নেতাদের আপনারা প্রশ্রয় দেননি, তারাই আজ আপনাদের উপর ছুরি ঘোরাচ্ছেন। আপনারা ধর্মঘট করে এ রাজ্য থেকে শিল্পকে তাড়িয়েছেন। আর তৃণমূল কি করেছে? তৃণমূল সিন্ডিকেট করে আপনাদের শেষ চেষ্টা করার যেটা ছিল, টাটাকে তাড়িয়ে আরও শিল্পের সর্বনাশ করেছে। আর তারপরেও আপনাদের ট্রেড ইউনিয়ন দিয়ে আপনারা ধর্মঘট করে দেশবাসীকে, রাজ্যবাসীকে আপনারা কোন বার্তা দিতে চাইছেন? দেশবাসীকে এটা বুঝছে না? এখানে শিল্প নেই, কলকারখানা নেই, প্রোডাকশন নেই, রাজ্যের কোনো ইম্পোর্ট নেই, এক্সপোর্ট নেই, রাজ্যে ইনকামটা আসবে কোথার দিকে? আপনারা কেউ লক্ষ্য করেছেন কিনা জানি না, তবে আমি বেশ ভালোভাবে লক্ষ্য করেছি যে অনেক দেরিতে হলেও সুজনবাবু কিন্তু খুব একটা দামি এবং সঠিক কথা বলেছেন। কি বলেছেন তিনি? তিনি বলছেন পুলিশ বুঝে গেছে যে তৃণমূলকে খুশি করলে বিজেপি খুশি হবে। যেন একেবারে দিব্য জ্ঞানী হয়ে গেছেন সুজনবাবু। দিব্য জ্ঞান অর্জন করে দিব্য জ্ঞানীর মতন কথা বলছেন। কিন্তু যদি একটু কাণ্ড জ্ঞান হতো তাহলে মনে হয় সুজনবাবুরা অনেক ভালো করতেন। আহারে, কি মধুর কথা! সুজনবাবুদের প্রশ্ন করি, যত দিন থেকে আপনারা ক্ষমতায় ছিলেন এবং এখন তৃণমূল, এই দুই শক্তি মিলিয়ে প্রায় চল্লিশ বছর ধরে পশ্চিমবঙ্গ আপনারা শাসন করছেন, করেছেন এবং এখনো করে যাচ্ছেন। এখনো আপনারা এনডি জোটে রয়েছেন, মমতার সঙ্গে রয়েছেন, কেন্দ্রের বিরোধিতা করছেন। এই দীর্ঘ চল্লিশ বছর ধরে কেন্দ্রের বিরোধিতা করে করে আপনারা, মানে আপনাদের কমিউনিস্ট পার্টি এবং তৃণমূল এই রাজ্যটাকে কোন উন্নতির শিখরে নিয়ে যেতে পেরেছে মশাই? পেরেছেন কি? কোনো শিল্প আনতে আপনারা পেরেছেন? শিল্প আনতে গিয়ে ভ্রান্ত নীতি নিয়ে আপনারা তো রাজ্য থেকে টাটাকেও বিদায় দিয়েছেন, মমতাও টাটাকে ঝাঁটা মেরে তাড়িয়েছে। তাহলে কোন সূত্রে আজকে আপনারা ট্রেড ইউনিয়নের মাধ্যমে সারা দেশে ধর্মঘট ডাকেন মশাই? আপনারা জানেন চীন কিভাবে এত উন্নতি করেছে, জাপান কিভাবে এত উন্নতি করেছে? চীনের শ্রমিকরা দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে, নিজেরা কতটা শ্রম দেয়? জাপানের শ্রমিকরা দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে, তাদের মনের মধ্যে কতটা দেশপ্রেম তৈরি করা হয়েছে। আপনারা এখন এখানে হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান, বাংলাদেশ, এগুলো করলে আপনার দেশ কোনোদিন উন্নতি হবে? এখানে আবার আপনারা বলছেন অসংগঠিত শ্রমিকদের ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে। আরে মশাই, বেতনটা কে দেবে? অসংগঠিত শ্রমিকরা কোথায় কাজ করে?
আপনার বাড়িতে ঠিকায় কাজ করে বা ঠিকায় কাজ করে না, ডেলি ওয়েজে কাজ করে, মাঠে ঘাটে কাজ করে, তারাই তো অসংগঠিত শ্রমিক। তাদের ছাব্বিশ হাজার টাকা বেতন আপনারা দাবি করছেন, এটি দাবিটা তো পুরোপুরি অমূলক। আপনারা দেবেন, আপনার বাড়িতে যে শ্রমিকটা আজকে খাটতে যাবে তার শ্রম হিসেবে না তার মূল্য দেবেন আপনি? হ্যাঁ, এটা ঠিক, প্রত্যেক রাজ্যে একটা ন্যূনতম মূল্য ঠিক করা থাকে, কিন্তু ছাব্বিশ হাজার টাকা বেতনটা কি করে দেবেন? এই বিভ্রান্তিতে কেন ফেলছেন আপনারা মানুষদেরকে? আপনাদের সময় ক হাজার করে টাকা বেতন দিতেন এই অসংগঠিত শ্রমিকদের? ফালতু কথা বলার জায়গা পান না মশাই, লজ্জা করে না? রাজ্যের এবং দেশের মানুষকে বিভ্রান্তিতে ফেলে রাজনৈতিক ফায়দা তুলতে চান? এভাবে মানুষ সব কিছু বুঝে গেছে মশাই, এইভাবে ফায়দা তোলা যায় না। আপনাদেরকে এটা আজকে বুঝতে হবে। আপনাদের ট্রেড ইউনিয়নের দাবির মধ্যে এমন একটা দাবি দেখলাম যেখানে আপনারা দাবি করছেন সংবিধান বাঁচাও ও দেশ বাঁচাও। এটা কি হাস্যকর নয় কি আপনাদের কাছে? আমার কাছে তো এটা খুব হাস্যকর মনে হয়েছে। কেন হাস্যকর বলছি জানেন? হাস্যকর বলার তাৎপর্য এটাই হলো যে ইন্দিরা গান্ধী যখন এমার্জেন্সি ঘোষণা করেন, আপনারা তখন এ রাজ্যে ক্ষমতায় আসার মুখ্য মুডে ছিলেন এবং তলায় তলায় ইন্দিরা গান্ধীকে আপনারা সমর্থন জানিয়েছিলেন সেই এমার্জেন্সি পিরিয়ডে। কই সেদিন আপনাদের কাছে তো সংবিধান কোনো বিপদে পড়েনি? সেদিন তো আপনারা সংবিধান বাঁচাও বলে চিৎকার করেননি, দেশ বাঁচাও বলে চিৎকার করেননি। করেছিলেন সেদিন চিৎকার? বলতে পারেন সেদিন কোন এমন অরাজক অবস্থা দেশের অভ্যন্তরে এবং বাইরে সৃষ্টি হয়েছিল যে এমার্জেন্সি ঘোষণা করতে হয়েছিল? অথচ আপনারা ইন্দিরাকে সমর্থন করেছিলেন। যে ইন্দিরা গান্ধী কিনা হাইকোর্টকে মানেনি, সুপ্রিম কোর্টকে মানেনি, না মেনে রাষ্ট্রপতি শাসন জারি করেছিল, সেদিন তো আপনারা দাবি তোলেননি সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। আর আজকে আপনাদের এই সৃষ্টি মমতা যখন ক্ষমতায় থেকে সংবিধান ভঙ্গ করে, তখন আপনারা গালাগাল করছেন রাজ্যের সরকারকে, রাজ্যের প্রশাসনকে, দিল্লির সরকারকে, কেন্দ্রের সরকারকে, মোদী সরকারকে। আপনারা করছেনটা কি মশাই? আপনাদের জন্ম কি শুধুমাত্র বিরোধিতা করার জন্যে? আর বিরোধিতা করে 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 আপনাদের কি অবস্থা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন না? নিজেদের কখনো আত্মচিন্তন করেছেন? আত্ম উন্নতি কি করে করতে হয় সেটা আপনারা কখনো ভেবেছেন? আরে ভাববেন কেন, ধর্ম তো আপনাদের কাছে আফিম। দিল্লির সরকার বা কেন্দ্র সরকার বিজেপিকে আপনারা দোষারোপ করছেন? মনে হয় না একবার আপনাদের কাছে যে is it not nonsense like a talk? তাহলে এককালে আপনারা যা করেছিলেন ভাবুন, সেটাই কি বুমেরাং হয়ে ঘুরে ফিরে আসছে না আপনাদের ওপর? এর জন্য এত রাগ, দুঃখ, অভিমান, ক্ষোভ উগরে দেওয়ার কি কোনো কারণ আছে সুজনবাবু সংবাদ মাধ্যমের কাছে?
হ্যাঁ, আমার তো আজকে দেখে মনে হচ্ছে জৈসা করনি ওইসি ভরনি। কি করেছে, কি ক্ষতি করেছে বিজেপি আপনাদের? সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক যেখানে দু হাজার চোদ্দোর আগে বা দু হাজার চোদ্দো সালের আগে এগারো বা দশে ছিল, সেখান থেকে টেনে এনে চার নম্বরে নিয়ে গেছে। এতে আপনার খুশি হওয়ার কথা নয়? এতে আপনি গর্ব অনুভব করে না? সামরিক শক্তিতে যেখানে জ্যাকেট জুটত না, বুলেট প্রুফ জ্যাকেট জুটত না, সেখানে ভারত আজকে পাঁচ নম্বর স্থানে পৌঁছে গেছে। ভারত এখন অস্ত্র বিক্রি করছে। আপনাদের সময়ে ছিল? কংগ্রেসের সময়ে ছিল? ছিল না। বিজেপি শাসিত রাজ্যগুলিতে আজকে দাঙ্গা বন্ধ হয়েছে, আর আপনারা এখানে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছেন, তৃণমূল হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করছে। আপনারা পেরেছিলেন এগুলো করতে? সুতরাং দেশের জনগণের কাছে আবেদন থাকবে, এই যে ধর্মঘট ধর্মঘট, এই যে ধর্মহীন বাতেলা বামপন্থীদের, আপনাদের কাছে আবেদন থাকবে, এই বাতেলা থেকে আপনাদেরকে সাবধান হতে হবে, দেশের জনগণকে সাবধান থাকতে হবে। তাছাড়া শাস্ত্রে যেখানে বলছে, কি বলছে? ধর্মেন হীনা পশুভি সমানা। অতএব ভেবে নিন আপনারা কোন পথে অগ্রসর হবেন। আগামী দিনে শিল্প, শিল্প উন্নয়ন, মেধার সরকার, মেধাকে যারা যোগ্য সম্মান দেবে এমন সরকার, নাকি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতে থাকবেন? যত হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতে থাকবেন, পশ্চিমবঙ্গবাসীকে বলছি, ততই আপনাদের সর্বনাশ হবে। সুতরাং ভেবেচিন্তে দেখুন আপনারা কোন পথে অগ্রসর হবেন। পথটা আপনাদেরই বেছে নেওয়া দরকার, আপনারাই বেছে নেবেন, আপনাদেরকেই এই রাজ্যের উন্নতি করতে হবে। শুধুমাত্র সরকারের ওপর ভরসা করলে দেশ চলে না। দেশকে আগাতে হলে, দেশকে শক্তিশালী করতে হলে, দেশকে মজবুত করতে হলে দেশের জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।